আসসালামু আলাইকুম। আমরা পনেরো দিন আগে ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম দিয়েছিলাম বিশটি। বিশটি ডিম আমি একশো টাকা দিয়ে ক্রয় করে তারপর আমি আমার ইনকিউবেটরে দিয়েছিলাম। পনেরো দিন আগে আমার ছয়টি বাচ্চা ফুটায়। আমি তখন এখানে বোর্ডিংয়ে দিই আমার কোয়েল পাখির বাচ্চাগুলো এরকম একটা কেচের ভিতর। তখন আমার কোয়েল পাখি একটা আমি লাল লাইট দেওয়ার কারণে অতিরিক্ত তাপমাত্রার কারণে একটা মারা গিয়েছিল। তারপর আমি একটি সাদা লাইটের ক্যাপ খুলে সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন পনেরো দিন পর আমার কোয়েল পাখিগুলো দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ।
এখন যে দেখতে পাচ্ছেন যে এর ভিতরে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো ঠিক এত বড় হয়েছে, দেখতে অনেকটা সুন্দর লাগে এদেরকে এখন। তো এভাবে আপনারা যদি চান ঘরে এরকমভাবে কোয়েল পাখি পালন করতে পারেন। বাজারে যে ডিম পাওয়া যায় সেখান থেকে ডিম ক্রয় করবেন। অবশ্য ওই ডিমে এমনি মুরগির মতো ফোঁটা দেখা যায়, কিন্তু ওটা দেখাটা অনেক টাফ বিষয়। আমি যেরকম এখানে বিশটি ডিম ক্রয় করেছিলাম, আমি দশটি ডিম পরে বের করে ফেলেছি ইনকিউবেটর থেকে, রক্ত হয়েছিল না। তারপর আমি এই আমার এই পাঁচটি বাচ্চা এখন অনেক বড় বড় হয়েছে।
আপনারা যদি চান ঘরে বসে এইভাবে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা বের করবেন এবং সেই বাচ্চা পালন করবেন, অবশ্য পারবেন। আর আমার এই বাচ্চার ভিতরে যে একটা মুরগির বাচ্চা দেখতে পারছেন, সেই মুরগির বাচ্চাটা হচ্ছে গিয়ে আমি চারটি ডিম দিয়েছিলাম, একটি ইনকিউবেটর থেকে ফুটেছিল, সেই ডিমটি আমি ওখানে রেখেছি। তো আমার এই চ্যানেলে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। আপনারা কমেন্ট করবেন কেমন কেমন ভিডিও চান, আমি যেন নতুন ভিডিও ক্রিয়েট করলে আপনাদেরকে দেখাতে পারি। আপনারা দেখবেন অবশ্য, আমাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।